তৈরি
ইস,
ভাড়া বাড়িতে থাকতেন, মানে উনি পুলিশের অনুমান যে বয়ফ্রেন্ডের সঙ্গে দীর্ঘদিন ভাড়া থাকতেন, খুন করা হয়েছে।
কি হচ্ছে? বহরমপুর খুব বাজে জায়গায় চলে যাচ্ছে। বহরমপুরের মা বোনদের নিরাপত্তা বলে কিছু থাকছে না। সারা মুর্শিদাবাদ জেলা, সারা বাংলা জেলা, বাংলা জুড়ে এইভাবেই প্রতিদিন কোথাও না কোথাও একজনের পর একজনের ধর্ষণের ঘটনা শুনছি আমরা, শিশু থেকে কিশোর, বয়স্ক সকলের। তারপরে খুনের ঘটনা একের পর এক আমাদের কাছে ধরা দিচ্ছে, দেখতেই থাকছেন আপনারা। এ বাংলায় কি যে হবে জানা নাই আমাদের, কিন্তু এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মা মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা থাকা অবস্থায় এ বাংলায় সব থেকে বেশি নারী ধর্ষণ, নারী লাঞ্ছনা, নারী খুন হলো, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলা শাসনকালে আরেকটা রেকর্ড।
বাংলা।